আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নৌকা ভ্রমণে। একদিন আমরা সবাই ঠিক করলাম নৌকা ভ্রমণে যাব। ভাবছেন নৌকা ভ্রমণে গেলে কেমন হয়? দেখুন, সকালে সবাই মিলে রওনা দিলাম, হাসি মুখে আনন্দের ঝাঁপি। নৌকা উঠেই মনে হলো আজকে দিনটা অন্যরকম হবে। নৌকা বসেই শুরু হলো আড্ডা, ছবি তোলা আর নদীর বাতাসে মনের খোলা হাসি। চারপাশে নদী, সবুজ গাছপালা, দূরে পাখির ডাক, একেবারে স্বপ্নের মতো দৃশ্য। যেদিকে তাকায় সেদিকেই সোনালি সবুজ প্রকৃতি। আবার চাইয়ে থেকেই অরণ্যের দিকে দেখি সুন্দর সেই অরণ্যের ছোটোবেলার কথা মনে পড়ে, সেই ছোট ছোট মানুষগুলো এবং সেই ছোট ছোট নৌকা, ডিঙ্গি নৌকা, যেখানে সুন্দরভাবে মানুষ মাছ ধরছে এবং পাশে দিয়ে দেখি সুন্দর কাশবন। এবং আমাদের সেই প্রস্তুতি নেওয়ার জন্য ভিতরে রান্নার কাজ চলছে সুন্দরভাবে, সুঘ্রাণ অত্যন্ত ভালো লাগার মতো। আমার খুবই ভালো লাগছে এখানে যাওয়ার পর। সেখানে সেই রান্নার প্রস্তুতির মধ্যে দেখতে পেলাম ভুনা খিচুড়ির রান্না। আহা কি স্বাদ! সেই স্বাদের গন্ধ ও বাতাসে উড়ে বেড়াচ্ছে আর বাবুর্চিগুলো সুন্দরভাবে রান্না করতেছে। আমরা বিমুগ্ধ হলাম দেখার পর। আসুন আমরা কবিতার ভাষায় কিছু কথা বলি। একদিন সকালে উঠল সবাই, নৌকা চড়ার প্রস্তুতি, তাই নদীর বুকে ঢেউয়ের খেলা, মনটা হলো রঙিন মেলা। চারপাশে ভরা সবুজ বন, পাখির ডাকে বাজে মন। বন্ধুরা মিলে খেলাধুলা, হাসি আনন্দে ভরে উঠল। নৌকার ভিতরে গজল বাজে, খাওয়া দাওয়া জমে মাঝে মাঝে। মজার গল্প, আড্ডার সুর, মুহূর্তগুলো হলো ভরপুর। প্রকৃতির রূপে মুগ্ধ সবাই, সময় যেন থেমে যায়। সন্ধ্যার বেলা রঙিন আলো, ভ্রমণ শেষ স্মৃতি ভালো। তা আমি চারদিকে অপরূপ প্রকৃতি দিয়ে দেখে আমি মুগ্ধ হওয়ার পথে আমার এতটা ভালো লাগে যা বলার বাইরে। কারণ চারদিকে শুধু সবুজ আর সবুজ, যা জ্যোতির জন্য, চোখের জ্যোতির জন্য অবশ্যই ভালো লাগার মতো। আমি আরও দেখতে থাকি সেই ওপারের সেই দৃশ্যগুলো। দৃশ্যগুলো দেখতে দেখতে হঠাৎ করে আমাদের চারপাশে সেই সুন্দর সোনালি বিকেল চলে আসলো। সেই বিকালবেলা আমরা চেয়ে থাকি সেই লাল মাটির আবার দিকে। এমনিভাবে আমরা দূর পথে এগোতে যাচ্ছি। যাওয়ার পরে হঠাৎ করে শেষ পথে বিকেলবেলা আমরা নেমে আসলাম একটি সুন্দর জায়গায়, যেখানে শেষ বিকেলের আলোতে আমরা নামলাম নৌকা থেকে। মনে হলো একটা দিনের মধ্যে যেন হাজার সুখ জমা হলো। তারপর একসাথে ফুটবল খেলা শুরু করি। খেলার পর আমরা সবাই মিলে একসাথে আনন্দ মেতে উঠি। মেতে ওঠার পর আমরা সবাই বিমুগ্ধ হই। তারপর আবার সবাই মিলে একসাথে গোসল করি। সেই গোসলের আড্ডায় আমরা সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ি নদীর পানিতে।
এই ছিল আমাদের নৌকার ভিতরে সুন্দর খেলার আয়োজন। সুন্দর খেলার পরে আমরা সবাই মিলে পুরস্কার আয়োজন করে আসি। এই ছিল আমাদের নৌকা ভ্রমণের গল্প। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। এটা হচ্ছে আমার।